কটা ডিম দিয়েছে? আগের দিন তো দেখেছিলাম একটা ডিম দিয়েছে। চলো গাইজ দেখে আসি। গাইজ ফাইনালি দুটো ডিম চলে এসেছে গাইজ, দেখো। তো গাইজ চলো পায়রাটাকে একটা ডানা বেঁধে নিয়ে এসেছে, দেখো একটা ডানা বাঁধা হয়ে গেছে, একটা ডানা বেঁধে নিয়ে এসেছি। চলো এবার খেতে দিয়ে দিই, খাক বেচারা খা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি সৌভিক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বং সৌভিক। আর আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। আর এখন বাজে সকাল 8টা। আর এদিকে দেখো পায়রাগুলো সব সকালবেলা আজকে ছাড়া হয়েছে, কারণ আজকে সকালবেলা পায়রা ওড়ানো হয়েছিল। আর এদিকে দেখো ওয়েদারটাও খুব সুন্দর আছে আজকে গাইজ। আর দেখো কিছু কিছু পায়রা, সব পায়রা বাইরে আছে, আর কিছু কিছু পায়রা ঘরেও আছে। তো গাইজ এদিকেও কিছু কিছু পায়রা বসে আছে। আর এদিকে দেখো আমাদের সেই সিরাজিটা আছে, দেখতে পাচ্ছ এদিকে আছে। আর এদিকে লাল পায়রাটা চলে এসছে নিচে। আর এদিকে সেই লাল পায়রাটার আগের বাচ্চাটা সাদাটা, এটাও নিচে চলে এসছে। আর এদিকে দেখো পর্বণের সেই বাচ্চাটা, আর ওদিকে দেখো সেই সুইট গিরিবাজের বাচ্চাটা গাইজ, দেখতে পাচ্ছ? তো গাইজ চলো, আর এদিকে দেখো পর্বণের সেই ফিমেল বাচ্চাটা বসে আছে গাইজ। আর এদিকে দেখো কে কে আছে, এদিকে দেখো ভেতরে আবার লাল পায়রাটা চলে এসছে। আর এদিকে দেখো সেই পর্বণের ফিমেল বাচ্চাটা। তো গাইজ আর এদিকে দেখো কে কে আছে, এদিকে আছে আমাদের সে বুনো মেলটা। আর তারপরে দেখতে পাচ্ছি সে আমাদের গিরিবাজ পায়রাটা। আর এদিকে দেখো আমাদের সেই সুইট গিরিবাজ চলে এসছে গাইজ। আর ওরা দেখো খোপের ভিতরে কি ডাকাডাকি করছে গাইজ, দেখো, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমি আমাদের সেই পর্বণটাকে, পর্বণের জোড়াটা বসে আছে গাইজ। সিরাজিটা ডিমে তা দিচ্ছে এখন। আজকে 13 তারিখ, আর 21 তারিখে সিরাজির ডিমটা ফুটবে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের বুনো ফিমেলটাকে, বুনো ফিমেলটা ডিমে তা দিচ্ছে বসে বসে। আর এই দেখো গাইজ, চলো দেখো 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 কত সুন্দর এই বেবিটা, দেখো কালো হবে কিন্তু বাবার মতো কালার হবে, কিন্তু পালক হালকা হালকা লালও থাকবে, কিছু পালক লালও থাকবে আর পালক কালোও থাকবে দেখো গাইজ। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের সেই মাথায় ঝুঁটি গিরিবাজটাকে, তার উপরে দেখতে পাচ্ছি আমরা সেই গিরিবাজটাকে, আমাদের বাড়ির অনেক পুরনো গিরিবাজ এটা, এটা গিয়ে এর মা বাবা, তারপরে এটা জোড়াটা অনেক পুরনো। আর সব থেকে পুরনো হচ্ছে কি আমাদের সেই পর্বণটা, এই কালো পর্বণটা সবথেকে ফার্স্ট এটা, ঠিক আছে গাইজ। তো গাইজ চলো, আর এদিকে দেখো গাইজ কত সুন্দর একটা জিনিস দেখাচ্ছে, চলো সেই গিরিবাজের বাচ্চাটা। কিন্তু গাইজ দেখো পক্স উঠেছে হালকা, ঠিক আছে গাইজ। এটা আজকে করতে হবে, পটাশ লাগিয়ে দিতে হবে। দাঁড়াও গাইজ, খেতে টেতে দিয়ে দেবো সবাইকে, তারপরে পটাশ লাগিয়ে দেবো। আর এই দেখো আমাদের সেই সুইট গিরিবাজ দেখো সুইট গিরিবাজ কতটা ভালো, কিছুই করে না গাইজ, দেখো দেখেছো। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই মাথা জুটি গিরিবাজটাকে, ওটা কটা ডিম দিয়েছে? আগের দিন তো দেখেছিলাম একটা ডিম দিয়েছে। চলো গাইজ দেখি আজকে। গাইজ ফাইনালি দুটো ডিম চলে এসছে গাইজ, ফাইনালি দুটো ডিম চলে এসছে। চলো গাইজ তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে? ফাইনালি দুখানা ডিমও চলে এসছে এখানে। তো গাইজ ভালো কথা, এবার তোমরা কমেন্ট করে বলো তো গাইজ কোনটা তুলবো। এইটা হচ্ছে গিয়ে পরে দিয়েছে ডিমটা, আর এই ডিমটা আগে দিয়েছে। যেহেতু আগে যেই ডিমটা দেয় সেই ডিমটা মেল বাচ্চা হয়, আর যে ডিমটা পরে দেয় সেই ডিমটা ফিমেল বাচ্চা হয়, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি কালকে সেই ডিমটা সরিয়ে দেবো, ঠিক আছে? আমি নেবো ফিমেল একটা বাচ্চা তুলবো, আর তারপরে মেল ডিমটা কোনটা তোমরা যারা যারা জানো তারা কমেন্ট করে আমাকে জানিও, তাহলে সরিয়ে দেবো সেই ডিমটা। তার নিচের খোপে দেখতে পাচ্ছি কেউ নেই, তার নিচেও কেউ নেই দেখতে পাচ্ছি, আর এপাশে নিচের খোপগুলোতে কেউ নেই, আর ওপরে এ বসে আছে। আর এইদিকে দেখো গাইস, ঠিক আছে? তোমাদের তো প্রথমেই দেখিয়েছিলাম, বাচ্চাটা আর একটু বড় হলে খুব সুন্দর লাগবে দেখো গাইস। আর এদিকে দেখো সেই সুইট গিরিবাজের জোড়াটা চলে এসছে। চলো আয় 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 আয়। তো গাইস চলো লেট না করে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে এমনিতে পায়রাগুলোকে খেতে দিতে। চলো গাইস পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, অনেকটা লেট হয়ে গেছে। আর জল, আর এদিকে দেখো আমাদের সেই সিরাজি মেলটা বসে আছে। তো গাইস চলো আগে জলটাকে সরিয়ে দিই, জলটাকে সরিয়ে দিয়ে তারপরে খেতে দিয়ে দেবো পায়রাগুলোকে। এটা এখানে থাক, আর এখান থেকে এটা সরিয়ে দিই, এটা সরিয়ে দিয়ে দেখো এটা ঢুকে গেল ভেতরে। চলো তারপরে এই যে খাবারটা আনা ছিল, খাবারটা এনে খাবারটা দিয়ে দিই গাইস। চলো সবকটাকে খাবারটা দিয়ে দিই। আয় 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 আয়। দেখো গাইস দেখো সব চলে এসছে লাইন দিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, সব কটা পায়রা লাইন দিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আর তোমাদের কাছে একটা জিনিস করে দেখাবো, দাঁড়াও গাইস। এই দেখো সে মাথায় সাদা যে পায়রাটা যাচ্ছে না, এটাকে আজকে ধরবো, ধরে তারপরে এটাকে হচ্ছে আজকে একটা ডানা বেঁধে রাখবো, কারণ এই পায়রাটা রাত্রেবেলা করে বাড়িতে থাকে না, আর সারাদিন বাড়িতে থাকবে। রাত্রেবেলা করে কোথায় যায় জানি, সারাদিন বাড়িতে থাকবে। এ দেখো এটা যা যা ভেতরে যা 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 যাক, এটা ভেতরে চলে যাক। আর এই সাদা গিরিবাজের বাচ্চাটা চলো আয় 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 আয়। আজকে মানে পায়রা উড়িয়েছিলাম, ওই সেই দেখাচ্ছি তোমাদের, চলো কোন কোন পায়রা দুটো উড়িয়েছিলাম আজকে দেখতে পাবে। ওই যে সেই মাথায় জুটি গিরিবাজটা, আর তার সাথে উড়িয়েছিলাম ওই যে ওই কর্নারে দেখতে পাচ্ছ, ওই যে এটা, ওই কর্নারের এই পায়রাটা উড়িয়েছিলাম, ওই যে এটা, ঠিক আছে? ওই যে মাথা উঁচু করলো, ওই যে চলে যাচ্ছে ওটা। তার সাথে আজকে একটা পায়রা উঠেছে, বাচ্চা পায়রা উড়েছে নতুন, দেখাচ্ছি তোমাদের। চলো এখানে আছে কিনা দেখতে পারবো না, এখানে নেই। বেশ চলো ওই যে ওইখানে আছে ওটা।
ওই যে সে বাচ্চা পায়রাটা আজকে ফার্স্ট টাইম নিজে নিজে উড়লো, অনেকক্ষণ উড়েছে গাইস, প্রায় 1 ঘন্টা। আর এই দেখো সুইট গিরিবাজের বাচ্চাটা, আর এই দেখো এটা এটা সব পায়রাগুলো এখানে আছে গাইস। আর এই যে এই পায়রাটা আসুক তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে গাইস আমাকে এই পায়রাটা ধরতে হবে। এই যে খাচ্ছে, এই পায়রাটাকে ধরতে হবে। এই যে এই যে এই যে এই যে এই যে পালাচ্ছে, এই যে সাদা ডানায় সাদা যে, এই পায়রাটাকে ধরতে হবে। পায়রাটাকে ধরে এর ডানাটা একটা ডানা বাঁধতে হবে। আর যা গাইস তোমাদের যে পায়রাটার কথা বলেছিলাম আজকে উড়েছিল এক ঘন্টা মতো, সেটা হলো গিয়ে এই পায়রাটা 1 ঘন্টা মতো উড়েছে যেটা, এটা আজকে বুঝতেই পারিনি যে পায়রাটা আজকে এতক্ষণ উড়বে। তো গাইস চলো তোমাদেরকে যে পায়রাটা ধরবো বলেছিলাম সে পায়রাটা ধরে নিয়েছি। দেখো এটাকেই আজকে এখন আবার এক সাইডের ডানা বেঁধে দেবো। কিছুদিন আগে চলে গিয়েছিল আমার একটা বন্ধুর বাড়ি থেকে আবার নিয়ে এসেছিলাম। তো গাইস তারপরে আবার চলে গেছে, আর চলে গেছে বলতে গিয়ে আবার কদিন ধরে এরকম করছে যে রাত্রেবেলা করে অন্য জায়গায় থাকছে আর দিনের বেলা চলে আসছে এখানে খেতে। ঠিক আছে, দেখো গাইস পায়রাগুলো সব খাওয়া দাওয়া করছে, মারামারি করছে। তো গাইস চলো পায়রাটার ডানাটা বেঁধে আসি, তারপরে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস চলো পায়রাটাকে একটা ডানা বেঁধে নিয়ে এসছি। দেখো একটা ডানা বাঁধা হয়ে গেছে, একটা ডানা বেঁধে নিয়ে এসেছি। চলো এবার খেতে দিয়ে দিই, খাক, বেচারা খাচ্ছিল। ডেকে নিয়ে এসে এই দিকে দেখো গমের বাটিটা এখানে রেখেছি কি সব কটা চলে এসছে এখানে আবার। মানে আরো খাবি? চলে আয় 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 আয়, না না খা, না খা, আয় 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 আয়, আয় আয় আয়।
এই পায়রাটা গাইস
তো গাইস চলো পায়রাগুলোকে এরপরে জলটাও দিয়ে দিলাম, পায়রাগুলো জলটা খেতে থাক। আর এই দেখো সব পায়রাগুলো এখানে আছে, কিছু কিছু পায়রা আবার বাইরেও আছে গাইস। থাক এটা, চলো।